আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের কয়েকটি প্রশ্নের সমাধান করে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, একটি বিক্রিয়া দেওয়া আছে, এই বিক্রিয়াটিতে ভর সংরক্ষিত হয়েছে কিনা বিশ্লেষণ করে দেখাতে হবে। আমরা জানি একটি বিক্রিয়ায় সমান চিহ্নের বাম দিকের পদার্থগুলোকে বলা হয় বিক্রিয়ক এবং ডান দিকের পদার্থগুলোকে বলা হয় উৎপাদ। বিক্রিয়কের আণবিক ভর এবং ডান দিকে উৎপাদের আণবিক ভর সমান হয়, এটাকেই বলা হয় একটি বিক্রিয়ায় ভর সংরক্ষণ নীতি। তো আমরা দেখব এই বিক্রিয়াটায় ভর সংরক্ষিত হয়েছে কিনা। তো প্রদত্ত বিক্রিয়াটি প্রথমে লিখে নেব, এরপরে সমতাকরণ করব, বাম দিকের পরমাণুর সংখ্যা ডান দিকের পরমাণুর সংখ্যা সমান করব। এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আগে 2 দিলেই সমান হয়ে যাচ্ছে। বাম দিকেও হাইড্রোজেন দুইটা, ডান দিকেও দুইটা হয়ে গেল। বাম দিকে ক্লোরিন দুইটা, ডান দিকে ক্লোরিন দুইটা, আর কপার একটা একটা করে আছে। এখন আমরা এই বিক্রিয়কের আণবিক ভর বের করব। এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, তার সঙ্গে 2 গুণ হয়েছে, প্লাস কপারের পারমাণবিক ভর 63.5 প্লাস ক্লোরিনের পারমাণবিক ভর 35.5 ইন্টু 2। এই পরমাণুর সংখ্যা দিয়ে সবসময় পরমাণুর পারমাণবিক ভরকে গুণ করতে হয়, আর এক মৌলের পারমাণবিক ভরের সঙ্গে অপর মৌলের পারমাণবিক ভরের যোগ করতে হয়। তো বিক্রিয়কের আণবিক ভর পেলাম আমরা 136.5 এবং উৎপাদের আণবিক ভর ডান দিকে আছে 2 ইন্টু হাইড্রোজেনের পারমাণবিক ভর 1 প্লাস ক্লোরিনের 35.5 প্লাস কপারের 63.5, ক্যালকুলেশন করে পেয়েছি 136.5। এই বিক্রিয়ায় বিক্রিয়কের আণবিক মোট ভর এবং উৎপাদের আণবিক মোট ভর সমান হয়েছে। যেহেতু বিক্রিয়কের আণবিক ভর ইকুয়াল টু উৎপাদের আণবিক ভর, অতএব বিক্রিয়াটিতে ভর সংরক্ষিত হয়েছে। 2 নম্বর প্রশ্ন আছে, সোডিয়াম 23 ও ক্লোরিন 35.5 এর ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা নির্ণয় করো। এখানে সোডিয়ামের ভর সংখ্যা দেওয়া আছে 23 এবং ক্লোরিনের ভর সংখ্যা দেওয়া আছে 35.5। যখন উপরে থাকে তখন এটাকে ভর সংখ্যা ধরতে হয়, আর বাম দিকে নিচে থাকলে পারমাণবিক সংখ্যা ধরতে হয়। এটা ভর সংখ্যা দেওয়া আছে। আমরা জানি ভর সংখ্যা হচ্ছে কোনো পরমাণুর প্রোটন এবং নিউট্রনের যোগফল। তো সোডিয়ামের ভর সংখ্যা কত? P plus N equal to 23। P plus N proton এবং নিউট্রনের সংখ্যা হচ্ছে ভর সংখ্যা। আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, এটাকে পি দিয়ে প্রকাশ করা হয়। অতএব সোডিয়ামের নিউট্রন সংখ্যা হবে এই 23 থেকে 11 মাইনাস করলে আমরা 12 পাবো। এটা হচ্ছে সোডিয়ামের নিউট্রন সংখ্যা। যেহেতু সোডিয়ামের পারমাণবিক সংখ্যা ইকুয়াল টু ইলেকট্রন সংখ্যা, আমরা জানি যে কোনো পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকে, ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ সমান হয়। অতএব সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা 11।
আবার ক্লোরিনের ভর সংখ্যা P plus N equal to 35.5। আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17, অতএব ক্লোরিনের নিউট্রন সংখ্যা হবে 18.5। এটা আমরা বিয়োগ করে দিলাম, 35.5 থেকে 17 মাইনাস করে দিলাম। এবং ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা হবে কত? এই যে পারমাণবিক সংখ্যা 17, ইলেকট্রন সংখ্যা 17। যেহেতু কোনো মৌলের পরমাণুতে পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান হয়, এই বিষয়গুলো তোমরা জানো, এই জন্য দ্রুত আমরা শেষ করে দিচ্ছি। কোনো যন্ত্রের ক্ষমতা 10 ওয়াট বলতে কি বোঝায়? আমরা জানি কাজ করার হারকে ক্ষমতা বলে। কোনো যন্ত্রের ক্ষমতা 10 ওয়াট বলতে বোঝায় যন্ত্রটি প্রতি সেকেন্ডে 10 জুল শক্তি গ্রহণ করে তা কাজে রূপান্তর করে, অর্থাৎ এই যন্ত্রটি প্রতি সেকেন্ডে 10 জুল শক্তি ব্যয় করে। গতির দ্বিতীয় সমীকরণটি প্রতিপাদন করো। আমরা জানি গতির দ্বিতীয় সমীকরণ হচ্ছে S equal to ut plus half at square. এইটা কিভাবে এসেছে আমরা সেটাই প্রতিপাদন করব। লিখব, গতির দ্বিতীয় সমীকরণটি প্রতিপাদন করা হলো। বস্তুর বেগ ভি এবং টি সময় ধরে গতিশীল থাকলে অতিক্রান্ত দূরত্ব বা সরণ হবে S equal to VT. বেগ এবং সময় গুণ করলে দূরত্ব পাওয়া যায়, এটা এক নম্বর সমীকরণ দেব। কিন্তু বস্তুটির যদি ত্বরণ থাকে তাহলে এটি সমবেগ নয়। ত্বরণ কাকে বলে? বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, অর্থাৎ বেগ ওঠানামা করছে। আবার সমত্বরণে চললে বস্তুটির ত্বরণের কোনো পরিবর্তন না হলে বেগের পরিবর্তে আমরা গড় বেগ ব্যবহার করতে পারি। গড় বেগটাকে ক্যাপিটাল ভি ধরব। গড় বেগ বের করার সময় আদি বেগ এবং শেষ বেগ যোগ করে 2 দিয়ে ভাগ করে দেব। তাহলে গড় বেগ ভি পেলাম u plus v by 2। আমরা আবার জানি বেগের সমীকরণ v equal to u plus at. এই ভি এর জায়গায় you plus এটি বসিয়ে দিলাম, you plus V এর জায়গায় বসালাম you plus এটি ভাগ 2। এটা নিচে লিখতে হবে, এখানে লেখা একটু সমস্যা হয়ে গিয়েছে যার জন্য এটা নিচে এভাবে দিয়েছি। তো এখানে যোগ করে দিলাম u plus u 2u plus at by 2। এখন সেপারেট করে দেবো 2u by 2 plus at by 2। 2 2 কেটে গেলে ইউটা থাকে প্লাস হাফ এটি, এটা এভাবে লিখলাম। আমরা এখান থেকে গড় বেগ পেলাম you plus half এটি। এই ভি এর এই মানটা এক নম্বর সমীকরণে এখানে বসিয়ে দেব। এখানে যদি ভি এর মান বসাই তাহলে কি পাবো? S equal to u plus half at into t. এখানে আমরা ভি এর মানটা বসালাম এই জায়গায়, এখন এই টি দিয়ে এটাকে গুণ করে দেব। অতএব S equal to u t plus half at square. এইটাই হচ্ছে গতির দ্বিতীয় সমীকরণ। 4 নম্বর প্রশ্ন, ইমরান 5 সেকেন্ড ধরে 25 নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুকে বলের দিকে 230 মিটার সরালো। ইমরানের ক্ষমতা নির্ণয় করো। তাহলে এখানে কি কি দেয়া আছে? দেয়া আছে সময় 5 সেকেন্ড, বল F equal to 25 Newton এবং সরণ S equal to 230 metre, ক্ষমতা P equal to what. আমরা জানি, এখানে তোমরা P দেবে, আমরা জানি কাজ W equal to F S, মানে বল গুণ সরণ। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটির সরণ ঘটলে তখন কাজ হয়। এই বল এবং সরণের মানটা গুণ করলে আমরা কাজ পাবো। বল দেয়া আছে 25 নিউটন, এই যে 25, আর সরণ দেয়া আছে 230 মিটার। এই দুইটা গুণ করে আমরা কাজের মান পেলাম 5750 জুল। এখানে নির্ণয় করতে বলেছে ক্ষমতা। আমরা জানি ক্ষমতা equal to W by T. কাজের হারকে বলা হয় ক্ষমতা। কাজকে সময় দিয়ে ভাগ করলে ক্ষমতা পাওয়া যায়। আবার কাজের মান দেয়া নেই, এটা আমরা বের করে নিয়েছি। তাহলে এখানে মানটা বসিয়ে দিই 5750, আর সময় 5 সেকেন্ড দেওয়া আছে, ভাগ করলে পাচ্ছি 1150। ক্ষমতার একক যেহেতু ওয়াট, এই জন্য এখানে আমরা ওয়াট লিখেছি। ওকে, ম্যাগনেসিয়াম অক্সাইড যৌগটির গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড গঠন করে। বিক্রিয়াটি নিম্নরূপ: magnesium plus oxygen magnesium oxide. এখানে শুধু ও হবে না, অক্সিজেনের সংকেত লিখতে হবে O2। Magnesium এর ইলেকট্রন বিন্যাস এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করে নেব। ম্যাগনেসিয়ামের পরমাণু সংখ্যা 12, অক্সিজেনের 8। আমরা এখানে প্রধান শক্তি স্তর অনুযায়ী ইলেকট্রন বিন্যাস করেছি। প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন প্রবেশ করে, পরেরটাতে 8টা। তাহলে ম্যাগনেসিয়ামের 12টি ইলেকট্রনের মধ্যে প্রথমটাই 2টা প্রবেশ করেছে, দ্বিতীয় শক্তি স্তরে 8টা প্রবেশ করেছে, আর বাকি থাকে কয়টা? 2টা। এই 2টা তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করেছে। অপরদিকে অক্সিজেনের প্রথম 2টা ইলেকট্রন প্রথম শক্তি স্তরে এবং পরে 6টা ইলেকট্রন দ্বিতীয় শক্তি স্তরে প্রবেশ করেছে। আমরা জানি কোনো মৌল তার সর্বশেষ শক্তি স্তর যদি 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয় বা 2টি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়, তাহলে সেই মৌলটি বেশি স্থিতিশীল হয়। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়ামের তৃতীয় শক্তি স্তরে 2টি ইলেকট্রন আছে এবং অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে 6টি ইলেকট্রন আছে। ম্যাগনেসিয়াম যদি এই 2টা ইলেকট্রন ছেড়ে দিতে পারে, তাহলে তৃতীয় অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরটা 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে যাচ্ছে। অপরদিকে এই অক্সিজেন যদি ম্যাগনেসিয়ামের ত্যাগকৃত এই 2টি ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাহলে এরও সর্বশেষ শক্তি স্তর 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে যাচ্ছে।
আর ম্যাগনেসিয়াম ধাতু, অক্সিজেন অধাতু। ম্যাগনেসিয়ামের ধর্ম হচ্ছে ইলেকট্রন ত্যাগ করা, অক্সিজেনের ধর্ম হচ্ছে ইলেকট্রন গ্রহণ করা। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এখানে ম্যাগনেসিয়াম ধাতু এবং অক্সিজেন অধাতু। আমরা জানি ধাতুর ধর্ম হলো ইলেকট্রন ত্যাগ করা, অপরদিকে অধাতুর ধর্ম হলো ইলেকট্রন গ্রহণ করা। ঠিক আছে, ইলেকট্রন বিন্যাস থেকে পাই ম্যাগনেসিয়ামের শেষ শক্তি স্তরে থাকা ইলেকট্রন দুটি ত্যাগ করে এবং ম্যাগনেসিয়ামের ত্যাগকৃত ইলেকট্রন দুটি অক্সিজেন গ্রহণ করে, ফলে উভয়ের শেষ শক্তি স্তর 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়। এভাবে স্থিতিশীলতা অর্জনের মাধ্যমে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড গঠন করে। ঠিক আছে, অনেকে ভাববে 2 মার্কের জন্য এত লিখবো কেন? কোনো কোনো সময় অল্প মার্কের জন্য বেশি লিখতে হয়, কোনো কোনো সময় অল্প লিখেও বেশি নাম্বার পাওয়া যায়। ঠিক আছে, একটা প্রশ্নের উত্তর যতটুকু চাইবে অতটুকু লিখতে হবে। 6 নম্বর, 6 এ 70 কেজি ভরের ব্যক্তির গতিশক্তি 1260 জুল হলে বেগ কত হবে? এখানে কি কি দেওয়া আছে? ভর দেওয়া আছে আর ব্যক্তির গতিশক্তি দেওয়া আছে, বেগ কত? আমরা গতিশক্তির সূত্র থেকে জানি গতিশক্তি equal to half m v square. ব্যক্তির ভর দেওয়া আছে, গতিশক্তি দেওয়া আছে, বেগ ইকুয়াল টু what বের করতে হবে। আমরা জানি গতিশক্তি equal to half m v square, m এর মান এবং গতিশক্তির মান বসিয়ে দেবো। গতিশক্তি 1260 জুল, এম এর মান হচ্ছে 70, আর ভি স্কোয়ারটা রেখে দিলাম। ঠিক আছে, এই ক্যালকুলেশন তোমরা পারবে। আমরা এখান থেকে ভি স্কোয়ার মানটা বের করেছি, বেগ পেয়েছি কত? 6 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এটা তোমরা পারবে। 2 নম্বর অঙ্ক দেওয়া আছে 70 কেজি ভরের বস্তুকে এত বিভব শক্তি সঞ্চিত করতে কত উচ্চতায় রাখতে হবে? এখানে ভর দেয়া আছে এবং বিভব শক্তি দেয়া আছে, উচ্চতা বের করতে হবে। এটা আমরা বিভব শক্তির সূত্র দিয়ে করতে পারি। বস্তুর ভর দেয়া আছে, বিভব শক্তি দেয়া আছে, অভিকর্ষ ত্বরণ জি এর মান আমরা জানি, জি এর মান আমরা জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, উচ্চতা is equal to what. আমরা জানি বিভব শক্তি ইকুয়াল টু mgh, বিভব শক্তির মান দেওয়া আছে 1260, এম এর মান দেওয়া আছে 70, জি এর মান জানি 9.8, এইচ এর মানটা বের করতে হবে। এই ক্যালকুলেশন খুবই সহজ, তোমরা এর সমাধান করতে পারবে। উচ্চতা এখান থেকে আমরা পাবো 1.83 মিটার। ওকে, খুবই সহজ অঙ্ক। 300 কেজি ভরের স্থির নৌকায়, নৌকার ভর 300 কেজি এবং নৌকাটি স্থির আছে। নৌকায় থাকা 50 কেজি ভরের আরিয়ান ও 70 কেজি ভরের উল্লাস বিপরীত দিকে 4 মিটার পার সেকেন্ড বেগে লাফ দিল, নৌকার বেগ কত? নৌকার ভর 300 কেজি, স্থির আছে, নৌকায় দুইজন আছে, আরিয়ান আর উল্লাস, একজনের ভর 50 কেজি, উল্লাসের 70 কেজি। এরা নৌকার দুই প্রান্ত থেকে বিপরীত দিকে লাফ দিল, তাহলে নৌকার বেগ কত হবে? এটা আমরা দুইভাবে করতে পারি। দেয়া আছে নৌকার ভর 300 কেজি, আরিয়ানের ভর 50 কেজি, উল্লাসের ভর 70 কেজি, বেগ 4 মিটার পার সেকেন্ড, নৌকার বেগ ইকুয়াল টু what, এখানে ভি লিখবে।
লাফ দেওয়ার পূর্বে নৌকা সহ দুইজনের মোট ভরবেগ কত ছিল? 0 KG metre per second. ভরবেগ কাকে বলে? ভর এবং বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। তো লাফ দেওয়ার পূর্বে নৌকা সহ দুইজনের মোট ভরবেগ ছিল 0, যেহেতু সব স্থির ছিল। লাফ দেওয়ার পর আরিয়ানের ভরবেগ কত হবে? আরিয়ানের ভর 50 কেজি আর বেগ 4, 200 কেজি মিটার পার সেকেন্ড। ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড, যেহেতু ভরের একক কেজি এবং বেগের একক মিটার পার সেকেন্ড। লাফ দেওয়ার পর উল্লাসের ভরবেগ কত হবে? উল্লাসের ভর 70, তার সঙ্গে 4 গুণ করলে 280 কেজি মিটার পার সেকেন্ড। এখন ভরবেগ বেশি হয়েছে উল্লাসের, তাহলে আরিয়ানের দিকে নৌকা সরে যাবে। অতএব নৌকার ভরবেগ কত হবে? এই 280 থেকে এই 200 মাইনাস করলে এই 80 কেজি মিটার পার সেকেন্ড হবে নৌকার ভরবেগ। এখানে ভরবেগটাকে এমভি দিয়ে প্রকাশ করেছি। অতএব নৌকার বেগ ভি ইকুয়াল টু এই যে ভর, ভর দিয়ে 80কে ভাগ করতে হবে। নৌকার ভর আছে 300 কেজি, 80কে 300 দিয়ে ভাগ করলে হয় 0.267 মিটার পার সেকেন্ড। এটাই হচ্ছে নৌকার বেগ। বিকল্প পদ্ধতি একটা আছে, তোমরা এই নিয়মেও করতে পারো। নৌকার ভরকে M1, আরিয়ানের ভরকে M2, উল্লাসের ভরকে M3 ধরতে পারো এবং নৌকা, আরিয়ান এবং উল্লাসের আদি বেগ U1, U2 এবং U3 ধরতে পারো। নৌকার বেগ V1, আরিয়ানের বেগ V2 এবং উল্লাসের বেগ V3 ধরতে পারো। যেহেতু উল্লাসের ভর বেশি, এই জন্য আমরা এখানে মাইনাস দেব, কারণ নৌকাটি আরিয়ানের দিকে মানে উল্লাসের বিপরীত দিকে চলে যাবে বা সরে যাবে। এখন নৌকার ভর আর আদি বেগ তিনজনের, নৌকা, আরিয়ান এবং উল্লাস তিনটার ক্ষেত্রেই আদি বেগ হচ্ছে 0, আর নৌকার V1 বের করব, আর V2 4 এবং V3 হচ্ছে -4। হ্যাঁ, এটা ক্যালকুলেশন করলে আমরা নৌকার বেগ V1 equal to ওই একই রেজাল্ট পাবো 0.267 metre per second. EK equal to half mv square সমীকরণটি প্রতিপাদন করো। এটা গতিশক্তির একটি সমীকরণ, এটা কিভাবে এসেছে আমরা এখন দেখব। যদি এফ বল প্রয়োগ করে কোনো বস্তুকে বলের দিকে এস দূরত্ব সরিয়ে নেওয়া যায় তাহলে কাজের পরিমাণ হবে W equal to FS, কারণ আমরা জানি কাজ হচ্ছে বল গুণ সরণের গুণফল। আবার নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই F equal to ma। এই এফ এর মানটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে কি পাবো? এফ এর মান বসালে পাবো W equal to MAS। এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আবার গতির তৃতীয় সমীকরণ থেকে আমরা জানি V square equal to U square plus 2AS।
যদি স্থির অবস্থা থেকে বস্তুটি যাত্রা শুরু করে তাহলে আদি বেগ you equal to 0 হবে। এখানে যদি 0 বসাই ভি স্কোয়ার ইকুয়াল টু পাবো 2as, এই যে ভি স্কোয়ার ইকুয়াল টু পেলাম 2as। এখান থেকে as এর মান বের করবো ভি স্কোয়ার বাই 2। এই as এর মানটা আমরা এই 1 নম্বর সমীকরণে বসাবো, এই as এর এই জায়গায়। তো W equal to MAS, এখানে as এর মান যদি বসাই ভি স্কোয়ার বাই 2 তাহলে কি হয়, এইটা হয়। W equal to হাফটা আগে নিয়ে আসলাম, half m v square, W equal to half m v square, যেটি আসলে একটি বস্তুর গতিশক্তি, গতিশক্তিকে দিয়ে প্রকাশ করা হয়, অতএব E equal to half m v square. 9 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বিক্রিয়া দেওয়া আছে, বিক্রিয়াটিতে উৎপন্ন গ্যাসটি যে কার্বন ডাই অক্সাইড তা একটি পরীক্ষার মাধ্যমে দেখানো সম্ভব কিনা বিক্রিয়া সহ বর্ণনা করতে হবে। তো এই বিক্রিয়াটা আমরা আগে লিখে নেব। দৃশ্যপটে উল্লিখিত বিক্রিয়াটি সম্পূর্ণ করে পাই, আমরা জানি এটা বিযোজন বিক্রিয়া। ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, এটা তোমরা জানো। এই বিক্রিয়ায় উৎপন্ন এক্স মৌলটি হলো কার্বন ডাই অক্সাইড। এখন এটা যে কার্বন ডাই অক্সাইড তা পরীক্ষার মাধ্যমে দেখাতে হবে। বিক্রিয়া সহ একটি পরীক্ষার মাধ্যমে দেখানো হলো, চুনের স্বচ্ছ পানিতে কার্বন ডাই অক্সাইড গ্যাস প্রবাহিত করলে তা ঘোলা হয়ে যায়, কারণ চুনের পানির সাথে কার্বন ডাই অক্সাইড গ্যাস বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়। এই ক্যালসিয়াম কার্বনেট অদ্রবণীয় হওয়ায় পানি ঘোলা হয়ে যায়। এই পরীক্ষা থেকে বোঝা যায় যে এই বিযোজন বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাই অক্সাইড হচ্ছে গ্যাস। ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে চুনের সংকেত, চুনের সঙ্গে পানি মেশালে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড চুনের পানি তৈরি হয়। এই চুনের পানির মধ্যে যদি কার্বন ডাই অক্সাইড প্রবাহিত করা হয় তাহলে ক্যালসিয়াম কার্বনেট আর পানি তৈরি হয়। এই ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হওয়ার কারণে পানি ঘোলা হয়ে যায়। এই বিক্রিয়া থেকে বা এই পরীক্ষা থেকে নিশ্চিত হওয়া যায় যে এই বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে। তোমরা এইভাবে প্রশ্নগুলো লিখবে। যেহেতু বার্ষিক পরীক্ষার আর দেরি নেই, এই জন্য দ্রুত তোমাদের বিষয়গুলো বুঝিয়ে দিয়েছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।